আমি আলেমদের মর্যাদা কামনা করলাম। কাদের? আলেম কারা? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তিনটা গুণ যার ভেতরে আছে এই লোকটাকে আলেম বলা যায়। এক নম্বর, যে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। আর এ ধরনের আলেম এখন দিন দিন পৃথিবী থেকে কমে যাচ্ছে। আমাদের 96% মুসলমানের দেশেও এখন এরকম আলেম নেই। হ্যাঁ, এটার জন্য শুধু আমরা একাই দায়ী তা না, রাষ্ট্রের যারা দায়িত্বে আছে তাদেরও দায়িত্ব আছে। লালনের জীবনী গবেষণাগার খোলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কিভাবে মস রেখেছে এ নিয়ে তার জীবনী গবেষণাগার খোলা হয়। কোরআনের গবেষণাগার দেশে এখনো পর্যন্ত নেই। এটা মুসলিম হিসাবে আমাদের জন্য একটা দুর্ভাগ্য। সুতরাং আমরা নিজ নিজ উদ্যোগে যে যেখানে আছি কোরআনে কারিম কেন্দ্রিক জীবন চালানোর জন্য কোরআন থেকে নতুন নতুন তথ্য বের করে জাতিকে দেওয়া লাগবে। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে কিছু আছে, নতুন বিষয় আসবে ইনশাআল্লাহ, আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা চালাবো। দ্বিতীয় নম্বর আলেমের গুণ হচ্ছে যে আল্লাহর ইবাদতে নিজেকে লিপ্ত রাখে। ইবাদত মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা না, রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত মানুষের জীবন কিভাবে চলবে এই সব জায়গায় যার পদচারণা থাকবে এই লোকটা আলেম। এই আলেম তো এখন দেশে ভরি ভরি নেই। তিন নম্বর, আল্লাহর অসন্তুষ্টিমূলক কাজ থেকে যারা নিজেকে হেফাজত করবে, বাঁচিয়ে রাখবে। তাহলে আলেমের গুণ কয়টা পেলাম? আল্লাহ যারা আলেম হচ্ছে এই দেশে পৃথিবীতে তাদেরকে এই গুণে গুণান্বিত হবার তৌফিক যেন দান করে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। ওই লোকটা আল্লাহর কাছে সবচাইতে বড় জালেম, নিকৃষ্ট মানুষ। ইসমে তাফজিল শব্দ, সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ, এর উপরে আর কোনো শব্দ হয় না। সবচাইতে ঘৃণিত খারাপ মানুষ, জালেম আল্লাহর কাছে বিবেচিত ওই লোকটা যার কাছে কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে দেয়। আর এটা এখন পৃথিবীতে দিন দিন বাড়ছে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, খেয়াল করেন শব্দের দিকে, বাল্লিগ না বাল্লিগো বহু বচন। নবীর এই কথার ভেতরে হামজা যদি থাকে নুরুদ্দিনও আছে, আপনি নেই।
যেহেতু বহু বচন দিয়েছেন, পৃথিবীর যত উম্মত দুনিয়াতে নবীজির দাবি করবে যে আমি নবীর উম্মত, এ বাল্লিগুর ভেতরে সে আছে। আল্লাহর নবী একটা শব্দ দিয়ে জানিয়েছেন, তোমরা সবাই মিলে পৌঁছিয়ে দাও আন্নি, আমার পক্ষ থেকে বলাও আয়া, যদি একটা আয়াত তোমার জানা থাকে। আমার হয়তো বেশি আয়াত জানা আছে, আমার দায়িত্ব বেশি প্রচার করা। আপনি তো অন্তত কুল হুয়াল্লাহু আহাদ জানেন নাকি? আপনার দায়িত্ব এখন নামাজের মতোই ফরজ, ওইটাও পৌঁছিয়ে দেওয়া। আমি একটু বেশি জেনে ফেলেছি, আমার প্রচার করতে গিয়ে যদি এত বাধা আসে, আপনি যতটুকু জানেন আপনিও তো প্রচার করা দরকার, আপনার কোনো বাধা নেই। সবাই মিলে যদি আমরা এই দায়িত্বটা পালন করতাম, এই দেশে কেউ কোরআনের অনুষ্ঠানে বাধা দেওয়ার সাহস পেত না। কারণ 96 ভাগ আমরা, 4 ভাগ ওরা। 96 ভাগ মানুষের ফরজ দায়িত্ব যদি এটা হয়ে যেত যে সবাই মিলে প্রচার করব, যে যতটুকু জানি, তো 4 ভাগ মানুষ বাধা দেওয়ার সাহস পেত না। আমরা এটাকে এখন অন্যদিকে নিয়ে গেছি। কোরআনে কারিমের কথা বলতে গেলেই মানুষ উল্টা পাল্টা ধারণা করে। যদি কোরআন কি করে প্রচার করা লাগবে, মানুষের সামনে উপস্থাপন করা লাগবে, আল্লাহ ধরন শিখিয়েছেন। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই যে কিতাবে কোরআন আপনাকে দিলাম, এটা দিয়ে মানুষকে সতর্ক করবেন, কিন্তু সাবধান, আপনার মনের ভেতরে কোরআন দিয়ে সতর্ক করার সময় যেন কোনো সংকীর্ণতা, কোনো দুর্বলতা, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ, দুর্বলতা এগুলো কাজ না করে। অযিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপদেশ। ইয়াতে হারাজন শব্দটা আমি পেয়েছি, যতগুলো তাফসীর বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমি মিলিয়েছি, হারাজনের ব্যাখ্যায় দুইটা শব্দ বেশি পাওয়া যায়। এক নম্বরে, নবী আপনি কোরআন দিয়ে যখন সতর্ক করবেন, হয়তো অনেক মানুষ আপনার সামনে আছে যারা কোরআনের ওই বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে বিরোধিতা করবে। এ মানুষ বাংলাদেশে নেই, এটাই বেশি। লাগবে না, বসো। দ্বিতীয় নম্বর, আবহমান কাল থেকে অনেক নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে, বিশেষ করে বাংলাদেশে, ভারতে আর পাকিস্তানে।